আল্লাহু আকবার। বন্ধুরা, এইভাবে কিন্তু রুকু হবে না। আল্লাহু আকবার। বন্ধুরা, এইভাবে কিন্তু রুকু হবে না। তাহলে শুদ্ধভাবে রুকু কিভাবে হবে? সহিভাবে রুকু করা কিন্তু ফরজ। আসুন আমরা দুইটা রুকু দেখাইছি, একটাও কিন্তু শুদ্ধ হয় নাই, সহি হয় নাই। এখন সহিভাবে রুকু কিভাবে করতে হয় আমাকে ফলো করুন। আল্লাহু আকবার। এই যে দেখেন, আমার কোমর অর্থাৎ কোমর এবং পিঠ ঘাড় এক সমান থাকবে। কোমর এবং পিঠ ঘাড় এক সমান থাকবে, যে পিঠের উপরে এক গ্লাস পানি দিলে যেন স্থির থাকে, দাঁড়িয়ে থাকে, এবং একটা গোলাকার একটা বল, পিঠের মধ্যে গোলাকার একটা বল দিলে যেন বলটা স্থির থাকে। আর এই হাঁটু দুইটা যেন টনটনা সোজা থাকে, এ কোনো দুইটা যেন একটা টাটকা সোজা থাকে। দেখেন, এটা হলো শুদ্ধ রুকু।